এটে দিত না, এ বউ দিত না, এ তোর ভাই দিছ? হ্যাঁ।
বৈশাখ মাসের 1 তারিখ, টেয়াডি তুলার লাগতো না? সরল কই রে? হ্যাঁ, টেয়াডি তুলতাম না।
হ্যাঁ ভাই, কোন?
মাঠে যেতগুলা টেয়া ফিরা লইছে, টেয়াডি তুলার লাগতো না?
আইন যাই টুডির মেজাতা দৌড় গে দিল এরা।
আজাই টেয়াডি তুইলা লই আই.
ভাই, এত টিয়া তুললে কি ওর ভাই? একটা ঘর বাইন দিলাইন, ভাঙ্গা ঘর থাকতে আর ভাল লাগে না। ঘরের নাম দিবাইন সুদিকা।
তুই বাঙ্গা ঘর না থাকতে লাগে তোর বাহের ঘরে থাকগে। এত টেয়া যদি মাঠে না লাগাই আমার টেয়া হইব কেমনে?
আইন যাই।
কাম কাজ নাই, শুধু চামচাড়া টেলে চাপ দিতাছে।
হ্যাঁ রে ডাক দেস না কে রে, ডাক দে।
কুদ্দুস, কুদ্দুস, ভাই ডাকতাছে।
কেনাডা রে, শুধু চামচাড়া না, যাই গে দি কি ক। চাচা কে লেগে আই শুনতে?
বৈশাখ মাসের 1 তারিখ, টেহা দে।
চাচা কাম কাজ নাই, কয়েকদিন হরে দেবেন টেয়াটা চাচা।
না আজ জয় দিবে, তা নাহলে বউ দিবে।
নতুন বেড়া হত্যালাম না, তুই টিয়ার বদলে আমার বউটা নিতে যাইছ, একবার কুইপ পালায়াম।
কিরে সরল, এ বউ দিতে কেরে আমার টেহা দিব।
এটে দিত না, এ বউ দিত না, এ তোর ভাই দিছ? হ্যাঁ।
কিরে তোর বাহের টেহা দিছস না আমার বাহের টেহা দিছি?
আইনের ভাই এই তো ঘুষ হইতেছিল কইলছি। এই টে দে।
মারিস না, পরে টেয়া দিত না।
না আমারে মারছে, আমি টিয়া দিতাম মা, আমি গ্রামের মানুষ ডাক দিয়াম।
তোরে কইসলাম না মারিস না, ওখানে আর টেয়া দিত না। টেয়া দেলাইস, হ্যাঁ হরে দেলাইস।
ধরে দেলাইস।
আইতাছে শেষরের ঘরের শেষর। চাচা আইসুন বোন।
আইসি তো পাওনা টাকাটা নিবে লাগিয়া। ওই ছাগল টাকার
আমার ওই চাচা।
দেখছেন কত টাকা পাই, ছাগলটা নি নিতারি।
ভাই 1000 টাকা দি পাইবেন তে ছাগলটা নিবেন কিবা?
দেখ আমি কিবা নেই। টেহা কোন সময় দিবে?
চাচা কয়েকদিন হরে নেন।
দেখ উনকানে ছাগলটা কেমনে নেই।
দেলাগি তো আইনের এত বড় হেডটা।
উনকানের ভিতরে টেহা দিবে, নাহলে তোর ঘন্টাতে 2000 টেহা বাড়বো। তা না হলে উনকানের ভিতরে ছাগল নেমগা।
তুই এতক্ষণ ইতা লাগাই দিছস আমার ছাগলটা নিবের লাগিয়া। আর মানুষের মুনছি তুই বিলে টেয়ার লাগিয়া মানুষের বলে যাস গা, তুই আমার ছাগল নিবি না?
আমার কিলটা মারলো সরল, তুই আটকাইলি না তোর সার নট.
ভাই আইন তো কইছুন এর মারলে কি টিয়া দে না, এটা লাগে না মারছি না, যাই না দিতাম না।
আমি।